হ্যালো এভরিওয়ান, আমার নাম imrul Kayesh অ্যান্ড এই অ্যামেজিং একটা ভিডিও তোমাদের জন্য খুবই নেসেসারি। যদি তোমরা এটা দেখো ডেফিনেটলি একটা দারুণ ইনসাইট পাবে যে অ্যাকচুয়ালি টেস্টের পর পড়াশোনা কেমন হয়। মেইনলি তিনটে চারটে জিনিস নিয়ে ডিসকাশন হবে, সেটা হচ্ছে সেলফ স্টাডির গুরুত্ব কতটা বা কীভাবে করতে হবে সেটা, কতগুলো সাবজেক্ট একদিনে পড়া উচিত টেস্টের পরে যে মাঝখানে তিন মাস মতো সময় আছে তোমাদের, সেই সময়ে সারাদিনের মধ্যে টাইম ম্যানেজমেন্টটা মোটামুটি কেমন হওয়া উচিত, এটার জন্য একটা স্পেশাল ভিডিও যেটা নেক্সট ভিডিও হতে চলেছে, সেটা হচ্ছে তোমার নিজের জন্য কিভাবে বেস্ট রুটিন বানাবে। এই রুটিন বানানোর ভিডিওটা পরের ভিডিওতে আগামী একদিন পরেই আসছে, সেটা তোমরা দেখবে অবশ্যই। এখন টাইম ম্যানেজমেন্ট কীভাবে করতে হবে বা কতটা টাইম তোমাদের পড়া উচিত, অ্যান্ড নেক্সট যেটা সেটা হচ্ছে কী পড়া উচিত। ঠিক আছে, চলো স্টার্ট করি। সেটা হচ্ছে সেলফ স্টাডি। দেখো টেস্ট এর পরে টেস্ট পর্যন্ত দায়িত্ব হচ্ছে স্যারেদের, যেই স্যারেদের কাছে তোমরা পড়ো এবং তার সঙ্গে নিজেদেরও যে সিলেবাসটা যেন কমপ্লিট হয়ে যায়। টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তার মানে ম্যাক্সিমাম সাবজেক্ট হয়তো তোমার কমপ্লিট হয়ে গেছে অথবা এইট্টি পার্সেন্টের বেশি কমপ্লিট হয়ে গেছে সিলেবাস। ঠিক আছে, এটা হয়ে যাওয়া উচিত। যদি তার কম থাকে তাহলে ডেফিনেটলি তোমরা সেই সাবজেক্টে পিছিয়ে আছো। যদি কোনো সাবজেক্টে এইট্টি পার্সেন্টের থেকেও কম পড়া হয়েছে এই পর্যন্ত, টেস্ট পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত, তাহলে তুমি ডেফিনেটলি সেই সাবজেক্টে কিন্তু পিছিয়ে আছো। ওকে, তো আমি ধরে নিচ্ছি ম্যাক্সিমাম স্টুডেন্টের বেশিরভাগ টপিক পড়া হয়ে যায়, দু একটা বাকি থাকে সেটা আলাদা। সেলফ স্টাডির জন্য তোমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে eighty twenty rule obviously follow করা উচিত। যদি তোমাদের কমপ্লিট না হয়ে থাকে সেটা কি জিনিস, এইট্টি পার্সেন্ট টাইম তোমাদের রিভিশনকে দেওয়া উচিত অ্যান্ড তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট টাইম নতুন জিনিসকে পড়া উচিত, যেটা হচ্ছে তোমরা এখনও পড়োনি টেস্টের পর। যদি তোমাদের সাবজেক্ট কমপ্লিট হয়ে থাকে, যদি তোমাদের কিছুই বাকি না থাকে তাহলে ঠিক আছে, টোটাল টাইমটাই তোমার রিভিশনেই যাবে। আদারওয়াইজ কিন্তু তোমার টোটাল সাবজেক্টে টোটাল টাইমের মধ্যে এইট্টি পার্সেন্ট টাইম বা তারও বেশি টাইম কিন্তু শুধুমাত্র রিভিশনে যাওয়া উচিত। এবার এই রিভিশনের ব্যাপারে কি কি পড়বো, এই এর সঙ্গে সঙ্গে আসি যে কী কী পড়বো রিভিশনে, what to study. এবার এই রিভিশনের মধ্যে তোমাদের যেটা করতে হবে সেটা তোমরা সবাই জানো যে কিছুদিন পর তোমাদের টেস্ট পেপার বেরিয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত বেরোয়নি। এই টেস্ট পেপার বেরোতে মোটামুটি এক মাসের মতো তো সময় লাগে। এক মাস কী করবো স্যার? এক মাসের মতো সময় লাগে, মানে নভেম্বরে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হচ্ছে, ডিসেম্বরে গিয়ে তোমরা টেস্ট টেস্ট পেপার পাচ্ছ। মাঝখানের যে সময়টা, মাঝখানের সময়টা তোমাদের জন্য এক মাস সময় ক্রুশিয়াল হতে চলেছে। কি করবে তোমরা চেষ্টা করো, দেখো টেস্ট পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমরা ফুল বই তো রিভিশন করেই ফেলেছো, এটা ধরে নিচ্ছি আমরা যে টেস্ট পরীক্ষা কেন হয়, যে টোটাল বইয়ের একটা সুন্দরভাবে রিভিশন হয় আর তোমরা টোটাল সিলেবাসটা মাথায় নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছ। তো এটা একটা জিনিস যেটা তোমার হয়েছে। যতক্ষণ না পর্যন্ত তোমাদের টেস্ট পেপারটা আসে তার আগে আগে তোমাদের কয়েকটা জিনিস করে নেওয়া উচিত। সেটা হচ্ছে সবার প্রথমে বইটাকে আর একবার রিভিশন, ঠিক আছে, বইটাকে আরও একবার রিভিশন, যতগুলো বই আছে তোমার প্রত্যেকটাকে, বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো, ম্যাথস, সব কিছুকে আরও একবার মিনিমাম রিভিশন করা উচিত। দুই নম্বর জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে যদি তোমাদের পিওয়াই কিউজ কমপ্লিট করা না থাকে তাহলে কমপ্লিট that, যদি কমপ্লিট করা থাকে তাহলে পিওয়াই কিউজটাকেও রিভিশন করতে হবে। আবার ভালো করে বলছি, দশ বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার সবচেয়ে আইডিয়াল ভালো রেজাল্ট করার জন্য। বাট তুমি যদি পাঁচ বা ছয় বছরেরও করে থাকো, তোমার কাজ হচ্ছে যেইটুকু করেছো আগে, নতুন বললাম যে খুবই কম পড়তে হবে, এখন রিভিশনই বেশি করতে হবে। আমি ধরলাম তুমি দশ বছর পড়তে পারো, তুমি পাঁচ বছরের প্রত্যেকটা সাবজেক্টের পিওয়াই কিউজ, গত বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, ম্যাথের পাঁচ বছর, ফিজিক্সের পাঁচ বছর, কেমিস্ট্রির পাঁচ বছর বা ছয় বছর করেছো। যদি না করে থাকো, প্রথম প্রায়োরিটি হওয়া উচিত এইটা করা, বইটা রিভিশনের পর, অথবা তুমি যদি, তোমাকে আমি বলবো যে এটাই করো আগে, যদি বইটা তোমার রিভিশন হয়ে, মানে বইটা রিভিশন বাদ দিয়ে এটাই আগে করো, যদি না করে থাকো। করা হলে এইটা এবং এটা করো, কি হচ্ছে এটার মাধ্যমে, এই দুটো যখনই করে নিচ্ছ, এটার জন্য তুমি নিজেকে এক মাস সময় দাও যে বই রিভিশন করবো, টার্গেট কিন্তু এক মাস সময়, এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু পিওয়াই কিউজ কিন্তু সলিউশন করে নিতে হবে। যদি তোমাদের সলিউশন হয়ে যায় তাহলে তোমরা কি করবে, রিভিশন করবে। এবার দেখছো আমি পাঁচ বছরের কমপ্লিট করেছিলাম, এক মাস সময় ছিল এবং আমি কুড়ি দিন সময় লাগলো, এটাও হয়ে গেল, এটাও রিভিশন হয়ে গেলো, রিভিশন করতে বেশি সময় লাগবে না। তাহলে তোমার দেখা উচিত যে পাঁচ বছর হয়েছে, তার মানে আরও এক দুই বছরের জন্য প্রত্যেকটা সাবজেক্টের করে নেওয়া যায়। এবং এই কাজটা, এই দুটো কাজই তোমাকে করতে হবে যতক্ষণ না পর্যন্ত তোমার টেস্ট পেপার হাতে আসছে, ঠিক আছে, যতগুলো পারো। এবং দেখবে বারবার যেন রিভিশন করা যায়, এবং এই রিভিশনটা তোমাদের যেন ফ্রিকোয়েন্টলি হয়, মান্থলি রিভিশন, উইকলি রিভিশন, এইভাবে যেন রিভিশন হয়। যত বেশি পরিমাণ রিভিশন হবে রেজাল্ট ভালো হবে, একদম সমানুপাতিক সম্পর্ক। এবার ব্যাপারটা হচ্ছে সারাদিনে যে আমরা রিভিশন করবো, ঠিক আছে বুঝে গেলাম কী পড়তে হবে আপাতত। এবার যখনই তোমাদের টেস্ট পেপার চলে আসবে তখন তোমাদের টেস্ট পেপারের টেস্টের পেজগুলোকে, টেস্ট পেপারের পেজগুলোকে সলভ করতে হবে। টার্গেট অবশ্যই রাখা উচিত, টার্গেট রাখা উচিত টেন পেজেস, ঠিক আছে, মানে দশটা স্কুল তোমাদের যেন করো। যদি না পারো আটটা সাতটাও চলবে। যদি তোমরা পিওয়াই কিউজ করে থাকো সাতটা আটটা পেজ, অ্যান্ড এখানেও যদি করে নাও দশটা পেজ, তাহলে তোমার ভালো রেজাল্ট করতে খুব বেশি কেউ আটকাবে না, ঠিক আছে, ভালো রেজাল্ট তোমার হচ্ছে, ভালোভাবে পড়তে হবে। এবার এটা না যে এখন পড়লাম জাস্ট বইটা দেখে একবার রিডিং মেরে আর হয়ে গেল আর পড়ছি না, সেরকম না, বারবার রিভিশন করতে হবে। অ্যান্ড তোমাদের এই যে দশটা পেজ বা বারোটা পেজ যেটাই হয়েছে, চেষ্টা করবে যে একটু যেন লিখে লিখে প্র্যাকটিস করা যায়। ম্যাথস হলে তো ডেফিনেটলি লিখে প্র্যাকটিস করবে। যেগুলো একটু কঠিন মনে হবে, যেগুলো একটু তোমাদের কঠিন মনে হবে, সেই কঠিনটা অবশ্যই পেজ নাম্বার দিয়ে অবশ্যই লিখে রাখবে, কারণ পরবর্তীকালে এটাও রিভিশন করতে হবে। তাহলে অনেকে এটা করে না, এইটা ভুল করে অনেক স্টুডেন্ট, পেজগুলো পড়ে নিল কিন্তু ওগুলো রিভিশন করে না। করতে হবে তোমাকে রিভিশন। এক মাস আগে তোমার এই টেস্ট পেপারে এক থেকে দেড় মাস সময় দিতে হবে তোমাকে, অ্যান্ড দেড় মাস তো বেশি বলে দিলাম, এক মাসের মতো, কারণ টেস্ট পেপার বেরোনোর পর দু মাস সময় থাকবে তোমাদের। সেখানে এক মাস সময় শুধুমাত্র টেস্ট পেপারকে দিতে হবে, এবং টেস্ট পেপারে যতগুলো পারছো করো, তার বেশি না, ঠিক আছে। দশটা হলো না আটটা হলো, ঠিক আছে, তুমি বলছো যে না আর চার দিন পাঁচ দিন হয়ে গেলে আমার দশটা হয়ে যাবে, সেই ক্ষেত্রে তুমি করতে পারো। আদারওয়াইজ দেখো এখানে যদি তুমি দশটা পেজ সলভ করো, আর এখানে ধরে নিচ্ছি তুমি পাঁচটাই করেছো, তাহলে প্রত্যেকটা সাবজেক্টের পনেরোটা যে পেজ সলভ হয়েছে এগুলো তোমাকে রিভিশন করতে হবে লাস্ট ওয়ান মান্থে, মানে ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু এই রিভিশন দিতে হবে। এখানকার দশটা পেজ, পিওয়াই কিউজ পাঁচটা ছটা সাতটা যতগুলোই করেছো, এবং তার সঙ্গে বইটা আর একবার রিভিশন দিয়ে তোমাদের ফাইনাল পরীক্ষা দিতে যেতে হবে। এই হচ্ছে তোমাদের পড়াশোনার তোমার টোট হওয়া উচিত, মানে কী কী পড়বে সেই কন্টেন্ট হওয়া উচিত। এর বাইরে পড়ার খুব বেশি দরকার নেই যে টেস্ট পেপারে পড়ছো তো পেজ পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, সবগুলো পেজ সলভ করে দিলে। সবগুলো পেজ একবার পড়ার থেকে এই দশটা পেজ তিনবার পড়া দুইবার পড়া অনেক বেটার, ঠিক আছে? বারবার রিভিশন করবে, কন্টেন্টটাকে কম রাখবে, যা পড়েছো সেটা কম, কিন্তু সেটা এমনভাবে রাখবে যে ওখান থেকে যাই পারবে যাই আসবে তাই পারবে, এরকম টাইপের সিচুয়েশন। এবার বলছে টাইম ম্যানেজমেন্ট কী করে হবে। তোমাদের যা হয়ে যাক, দুনিয়া উল্টে যাক, দশ বছর দশ ঘন্টার কমে তো এখন চলবেই না, দুনিয়া উল্টে যাক, ঠিক আছে, যা হয়ে যাক, দশ ঘন্টার কম যদি তুমি পড়ছো তুমি পিছিয়ে আছো। সায়েন্সে পড়ে বিশেষ করে আমি বলছি, আর্টসদের ব্যাপার একটু আলাদা হতে পারে, আমার সেটা অভিজ্ঞতা নেই, কিন্তু সেখানে তোমাদের যদি সায়েন্সে হয় তাহলে দশ ঘন্টা সময় তোমাদের টার্গেট করা উচিত পার ডে, এবং তোমাদের এটা মিস করা উচিত না কোনো দিন। যদি কোনো দিন এক ঘন্টা কম হয়ে গেল, পরের দিনের টার্গেট থাকবে আমাকে এগারো ঘন্টা পড়তে হবে, কারণ কতটা ডিভিশন লাস্ট দিনেরটাও আমাকে রিভিশন করে নিতে হবে। তবে কোনো দিন যদি বেশি পড়ে নাও সেটা কাউন্ট করবে না, চেষ্টা করবে দশ ঘন্টার মিনিমাম মার্ক যেন প্রত্যেক দিন টাচ হয়। What ever you do, তুমি টিউশন পড়ো, তুমি কোচিং যাও, তুমি যা করো, সেলফ স্টাডি, এই দশ ঘন্টা কিন্তু টিউশন টিউশন না, ঠিক আছে? এই সেলফ স্টাডির টাইম কিন্তু দশ ঘন্টা তোমার হওয়া উচিত, এবং টার্গেট অবশ্যই হওয়া উচিত দশ ঘন্টা। এখন পড়তে পারবে চেষ্টা করলে। আগামী তিন মাস তুমি যাই করো, দুনিয়া উল্টে যাক, এই টাইমটা যেন অবশ্যই থাকে মিনিমাম দশ ঘন্টা। অনেকে অসম্ভব মনে হতে পারে, বাট চেষ্টা তো করতেই হবে। ম্যাক্সিমামটা টার্গেট করবো কেন মিনিমাম আমি ছ ঘন্টা কেন টার্গেট করবো, আমি টার্গেট বেশি করবো, দেখি কতটা অ্যাচিভ করতে পারি, কিন্তু চেষ্টা করবে। একদম তুমি গার্ড বেঁধে নাও যে আমাকে দশ ঘন্টা পড়তেই হবে, যা হয়ে যাক, তাহলে দেখবে পারবে। মানুষ যদি একবার ডিসাইড করে নেয় যে আমাকে করতেই হবে, তো করেও নেয় ওরা, ঠিক আছে? মাইন্ডসেটের ব্যাপার আলটিমেটলি। কী পড়তে হবে, এটা কতগুলো সাবজেক্ট পড়তে হবে, এটা একটা খুব ভালো প্রশ্ন। কতগুলো সাবজেক্ট পড়তে পারো? অনেকেই হচ্ছে দশ ঘন্টা পড়ছে, তো একটা সাবজেক্টে দশ ঘন্টা পড়ে নিল, পরবর্তী পরের দিনে তো সোমবার দেখা গেল মানডেতে ও হচ্ছে ফিজিক্স পড়লো, তারপর টিউসডেতে হচ্ছে হচ্ছে পরে ধরো কেমিস্ট্রি পড়লো, দেন বায়োলজি, তাহলে এইটা পড়ে লাভ নেই তোমার। তোমাকে প্রত্যেক দিন দুটো থেকে তিনটে সাবজেক্ট পড়তে হবে। এবার আমি নাম্বার ডিস্ট্রিবিউশন করছি, দশ ঘন্টা টাইমকে ডিস্ট্রিবিউট করো তিনটা স্লটে, what four point five, four point five and one, ঠিক আছে? Four point five, four point five, one, সাড়ে চার, সাড়ে চার, এক, অথবা সাড়ে চার, পাঁচ আর এক। এটা আবার কি জিনিস, কেন এটা এক, এই সরি পয়েন্ট ফাইভ মানে থার্টি মিনিটস। এই লাস্ট যে থার্টি মিনিট, এই লাস্ট থার্টি মিনিটটা তোমার হওয়া উচিত, অবশ্যই তোমার লাস্ট থার্টি মিনিটটা হওয়া উচিত বেঙ্গলি বা ইংলিশের জন্য, বাংলা বা ইংলিশের জন্য। এই প্রত্যেক দিন বাংলা বা ইংলিশ যে কোনো দুটো সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট কিন্তু তোমাকে পড়তে হবে, ঠিক আছে? বাকি যে দুটো আছে, এই দুটো বড় বড় সাবজেক্ট যেগুলো আছে তোমাদের physics, chemistry, bio and maths, এই দুটো সাবজেক্ট, এই চারটে সাবজেক্টের মধ্যে দুটো সাবজেক্ট অবশ্যই তোমাকে প্রত্যেক দিন পড়া উচিত। একটা সাবজেক্ট দশ ঘন্টা না পড়ে দুটো সাবজেক্ট পাঁচ পাঁচ করে পড়া, একটু টেস্টেরও চেঞ্জ হবে, যদিও এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, বাট চেষ্টা করবে যেন দুটো সাবজেক্ট পড়া যায়। এবং শেষে বা দিনের শেষে বা যখন তোমার অন্য সাবজেক্ট পড়তে ভালো লাগছে না, অবশ্যই তুমি বাংলা বা ইংরেজি আধা ঘন্টা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, তার বেশি দরকার নেই। আগামী তিরিশ দিন সরি নব্বই দিন যদি তুমি কন্টিনিউ বাংলা আর ইংরেজি আধা ঘন্টা এক ঘন্টা করে পড়ো, তোমার সিলেবাস যথেষ্ট কভার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, হবে না সেই ক্ষেত্রে। তাহলে এইভাবে তোমার পড়া উচিত, টাইম স্টাডি এইভাবে, সবচেয়ে বেশি হবে রিভিশন, নতুন জিনিস কম হবে। আচ্ছা, এই যে পিওয়াই কিউজ করছো সেটা কিন্তু আলটিমেটলি রিভিশনই হয় গোটা বই, তাই না? তো রিভিশন করো, কতগুলো টার্গেট রাখতে হবে সেটা দেখো, এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমার যা যা পড়েছো, তুমি টেস্ট পেপারের পেজ সলভ করেছো, পিওয়াই কিউজ পড়েছো এবং বই রিভিশন করেছো, প্রত্যেকটাই কিন্তু এক মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসে রিভিশন করতে হবে, এটা কিন্তু টার্গেট হওয়া উচিত আমাদের। এবং লাস্ট কথা হচ্ছে এটা যে তুমি যদি চেষ্টা করো তাহলে তুমি ডেফিনেটলি পারবে। এটা না যে মানুষ চেষ্টা করেছে আর পারেনি, পড়াই তো কোনো অসুবিধা নেই। সেলফ স্টাডিকে বেশি সময় দাও। এখন যেহেতু সিলেবাসে কোচিং টোচিংয়ে সিলেবাস হয়তো কমপ্লিট হয়ে গেছে, চেষ্টা করো সেলফ স্টাডি বেশি গুরুত্ব দাও। লাস্ট কথা বলবো আমি, যেখানেই তুমি দেখবে যে মক টেস্ট হচ্ছে, যেখানেই তুমি দেখবে যে মক টেস্ট হচ্ছে, টিউশনে হতে পারে, কোচিংয়ে হতে পারে, never miss that. Mock test কখনোই মিস করবে না। তুমি জানো না যে মক টেস্টের পাওয়ার কত, তোমার টোটাল নলেজকে, তোমার টোটাল প্রিপারেশনকে কতটা আপ লেভেলে নিয়ে যেতে পারে এই মক টেস্ট, এইটা তুমি হয়তো কল্পনাও করতে পারবে না। অবশ্যই যেখানেই তোমার পরীক্ষা টেস্ট হচ্ছে, যেখানেই পরীক্ষার কথা বলছেন স্যাররা, ডেফিনেটলি ওখানে যাও এবং ভালোভাবে পরীক্ষা, নিজের বেস্ট দিয়ে পরীক্ষা দাও। প্রত্যেকবার মক টেস্ট দেওয়ার সময় ভাবো এটা আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, তারপর দেখো ওভারঅল প্রিপারেশনটা তোমার কোন লেভেলে যায়। ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, এবং নেক্সট ক্লাসে এই ভিডিওটা মিস করবে না, কীভাবে রুটিন বানাতে হয়, কারণ অনেকের প্রবলেম। এটা আমার টেক ছিল, তোমাদের কাছে অন্য কোনো যদি আইডিয়া থাকে ডেফিনেটলি do that, এবং যদি তোমার সেই আইডিয়াটা ভালো কাজ করে আর কি, আমরা আলটিমেটলি ভালো আউটপুট চাই, ভালো রেজাল্ট চাই, তাই তো? তো চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কীভাবে রুটিন বানাবে, সম্ভবত আগামীকালই এই ভিডিওটা আমি ড্রপ করবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।